সকাল কত বেলা হয়ে গেল। এ ভাবি, নাস্তা পানি কি কিছু দেবা? আমার বাইরে যাওয়া লাগবে, তাহলে দেওয়া কিছু খাই।
হ্যাঁ ভাই, দিচ্ছি ভাই।
কই তোমার ছেলে মেয়ে কোথায়, দাদাই কোথায়? কেউ তো দেখি না। নাস্তা কি আমি একাই খাবো নাকি? বুঝলাম না কিছু।
ওরা তো ঘুমাচ্ছে।
বাহ, ভালোই তো, এখনো ঘুমায়।
সবাই
তা ভাবি দাদা কই? দাদারও তো দেখি না।
তোমার দাদাই ব্রাশ করে,
এখনো বেরাস করে, ভালোই। দাদার কথা শুনলে ছেলে মেয়েগুলো সব খারাপ হয়ে যেতেছে। তুমি লক্ষ্য করে দেখছো? কেউ এখন পর্যন্ত নাস্তার টেবিলে আসে নাই। এগুলো কোনো কাজ?
ওরাও তো ঘুমাচ্ছে।
হম, ভালো।
আমার বাড়িতে শুধু সঠিকভাবে খাবারটাই চলে, কোথায় কি কাজকর্ম করতে হবে তার কোনো হিসাব নেই। আমি তাড়াহুড়ো লোক, অফিসে যাইতে হবে। তোমার ছেলে রনি কই? তাদের তুমি ডাকবে না?
তোমার ছেলে তো ওয়াশরুমে।
কি আমি একটা ডিসিপ্লিন নিয়ে আমি আনতে পারলাম না আজ পর্যন্ত আমার পরিবারের ভিতরে। একজন আছে শুধু খাবে খাবে, ভাবি খাবার দাও না এই সংসারে।
রাগ করো না।
তুমি ডাক দাও তোমার ছেলেকে।
রনি, এ রনি, রনি, তুই কি ঘুমাই পড়লি নাকি? রাত তিনটা পর্যন্ত তুই ফোন চাপলি? হ্যাঁ, তুই কি ঘুমাই পড়লি? কি জেনারেশন আসলো আল্লাহ। তোর বাবা ডাকতেছে, তাড়াতাড়ি বের হ।
শান্তি করে পারব না মা তোমার বলে।
তুই সারা রাত কি করছো? শুধু কি মোবাইল চাপো? চেহারার দিকে তাকানো গিয়ে না। যত সব আপনার নাস্তা করা লাগবে না? আরে মেয়ে দুইটা কই, তুমি ডাক দাও না কেন?
ওরা তো ঘুমাচ্ছে।
আহ, কি যে হিজিবিজি ভিতরে আমি পড়লাম, এই নিয়ে কিভাবে সংসার করে।
মৌ, রিমু, তোরা কি শোনো না তোর বাবা চেঁচামেচি করতে আসে? তাড়াতাড়ি নাস্তা করতে আসো।
তোর হাতে মোবাইল কেন? দিন রাত সন্ধ্যা নাই, সবসময় হাতে একটা মোবাইল। কি অবস্থা? আমার বাড়িতে আজ থেকে একটা মোবাইল থাকবে, সব মোবাইল আমার কাছে জমা দিতে হবে। এত সময় হয়েছে সকালবেলা, কি করছো কি? এই নাস্তা খাইতে আসতে হয় না? কি অবস্থা, কি করছো কি? আমাকে বুঝাও যে কি করছো সারাক্ষণ দিনে।
বাবা, আর সারা রাত লেখাপড়া করছি তো, এই জন্য একটু ঘুমাই উঠতে দেরি হয়েছে। একটু ঘুমাইতেও কি দিবা না?
না, তোমার কথাটা নাইলে আমি বলতে পারছি, তুমি লেখাপড়া করো, চেষ্টা করো, সামনে পরীক্ষা, ভালো রেজাল্ট করবা, সেটা আমিও বুঝি। তাই মাথা ঘুরে নাকি আবার?
না।
আর তুমি কি করছো?
করছি, আমি কাজ করছি।
সব কথা উত্তর দিতে আমার ভালো লাগে না।
হাতে অত বড় বড় একটা নখ, কি অবস্থা এগুলো লক্ষ্য করো না?
তুমি কি বাড়িতে আসো কি সকালবেলা এইসব বলার জন্য? খাবার খেতে পারে উঠে চলে যাবো।
আমি যেটা বলবো সেইটা আইন। আজ থেকে
আমি তুমি তোমার ছোট ভাইয়ের দিয়ে পানি পেশ করো, আমি শরীরটা আইনে।
সব নখকে গোড়াই।
দাদা, ছেলে মেয়ে শাসন করার একটা লিমিট আছে। অতিরিক্ত শাসন আর অতিরিক্ত আদর কোনোটা ভালো না। সবকিছু মেনটেন করে করার চেষ্টা করো, সবকিছু মেনটেন করে করার চেষ্টা করো, তাহলে সংসারটা অন্তত ভালো হবে। আর স্বৈর শাসকের ভূমিকা দেখাই না।
সবাই খোলা মনে একটা কথা শুনে রাখো, এই বাড়িতে আমি যেটা বলবো সেটাই হবে এবং সেটাই চূড়ান্ত।
তার মানে তো এটা একনায়কতন্ত্র।
চাচু সেটাই তো দেখতেছি।
একদম ঠিক, আমি যেটা বলবো সেটাই আইন।
না বাবা, এটা হতে পারে না, আমাদের একটা মতামত থাকা দরকার।
বা রনির তো আসলে অধিকার প্রতিষ্ঠা করার জন্য প্রসার হয়ে গেছে।
বাহ চাচু, সবাই তোমরা বাবার বিপক্ষে চলে গেছো, আমি বাবার পক্ষে।
যেহেতু পক্ষ বিপক্ষের একটা কথা চলে আসছে চাচু, তাহলে একটা ভোট হয়ে যাবে, একটা নির্বাচন। কি বলো তোমরা?
বুদ্ধিমতী কথা বল।
নির্বাচন মানে এই বাড়িতে নির্বাচনের কথা হচ্ছে, তাহলে তার বাড়িতে বাড়ি থাকলো না।
দাদা, তুমি মানে বোঝো না, এক নায়কতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমরা সবাই সোচ্চার।
মৌ, তুমি কি বলো? আমরা আমাদের বাড়ির নেতা ঠিক করব, বাবার নেতৃত্ব চলবে না চাচুর নেতৃত্ব চলবে?
দাদা, ভালোই তো তাহলে নির্বাচন হয়ে যাক তোমার আর আমার ভিতরে।
ঠিক ঠিক, আমরা নির্বাচন
ঠিক আছে, তাহলে কালকে
আগামী
আমরা নির্বাচন চাই, আমরা নির্বাচন চাই।
তাহলে বললাম আগামীকালকে একটা নির্বাচনের ব্যবস্থা করি।
আমার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা, তাহলে এক না একতন্ত্র কি আমার কাছ থেকে চলে যাবে? ছেলে মেয়েগুলো নির্বাচন চাচ্ছে, দেখি করুক ওরা নির্বাচন। অভিজ্ঞতা তো অনেকই আছে আমার।
বাতিজা গেল কই? বাতিজা রনি, বাতিজা কি করো বাবা?
কি চাচ্ছু?
যেহেতু একটা ভোটাভুটির ভিতরে গেছি, যেতে হবে। তোমার বাবার যে অত্যাচার, এগুলো কিন্তু মানিয়ে নেওয়া যাবে না। তোমার যে চরিত্র তা আমি জানি, তুমি চিনতে হলো না। একটা মোটর সাইকেল কিনে দিব, মন ভোটটা আমার দিও, আর আমার আন্ডারে যদি সংসার পায় যদি মনে চাহিবে চলবে, আমি তো আছি। মোটর সাইকেল একটা দিন, ভোটটা আমার দেশ, ঠিক আছে?
হ্যাঁ চাচ্ছু, ভোট তো হলে আমনেরই নিশ্চিত থাকেন। আব্বার দ্বারে মোটরসাইকেল চাইছিলাম, হে তো মোটরসাইকেল দিয়ে নাই, আর আপনি যেহেতু দেওয়ার কথা কইছেন, ভোট আপনারই দিমু চাচ্ছু, কোনো চিন্তা নেই। এর কি টাকা পয়সার অভাব? দাদা শত শত বিঘে সম্পদ থুয়ে গেছে।
আসলে কথাটা হইলো কি, শোন, দাদা এমনি কঞ্জুস স্বভাবের লোক, তার দ্বারা কিছু হবে না। জানো না সংসারে কি অবস্থা, তারা খালি খিটখিট খিটখিট। ভোট আমার দিস, তোকে সবাই এরকম তেলের মতো, চিন্তা করিস না।
ঠিক আছে চাচ্ছু, ভোট আপনার নিশ্চিত থাকেন।
ঠিক আছে, এটা মনে রাখ বাবা, আবার কোনো ঝামেলা করিস না। আবার তোর বাপের ভিডিও কথা আবার যেন ঝামেলা করে না।
না না, মাথা খারাপ।
ঠিক আছে,
বাড়িতে একটা ভোটাভুটি চলতেছে। তোমার চিন্তা কি, তুমি তো জামমুড়ি খাও। আজকাল তো দেখতে আছি ভালোবাসার মনে হয় বেজাইতে আছে। রিমু শোনো, বাড়িতে যখন ভোটই হবে আমি কিন্তু তোমার কলেজে আসা যাওয়ার খরচা কোনো সময় আমি কার্পণ্য করিনি এবং তোমার উপর আমি যথেষ্ট স্যাটিসফাইড। তুমি যদি আমারে ভোট দাও, তোমার কলেজের যে খরচা আর একটু বাড়াই দেবো। হয়তো তোমার মায় জানে, অন্য লোক তো আর এখানে নাই, বুঝলো না? আমি জানি তুমি আমার ছাড়া ভোট দেবে না, এটা আমি একদম হান্ড্রেড পার্সেন্ট। আর তোমার কথা বলি শোনো, সংসারের ক্ষেত্রে হয়তো একটু কর্তৃত্বের জন্য সবখানেই যেটা দরকার হয়তো আমি একটু মেজাজ দেখাই বা এটা আমি নিজেই মানতেছি, কিন্তু এমনি তো কোনো অংশে ভালো কম পাইনি বেশ পর্যন্ত, বলতে পারবা কোনো সময়। আর ভোট যদি তুমি আমারে দাও, এই যে হার না, তোমার তিন ভরি স্বর্ণের একটা হার দেব।
ও মা, সত্যি সত্যিই কিন্তু দিতে হবে,
তুমি এদিকে একটু আগাই বসো। এই তোমার কাছে কথা দিলাম, তোমার একদম দুই ভরি থেকে তিন ভরি স্বর্ণের একটা সুন্দর করে যে লাভ সিস্টেমের লকেট আমি দেব, এতে কোনো সন্দেহ নাই, অবশ্যই দেব।
দিতেই হবে কিন্তু। তোমার কি লাজ শরম নাই? মাইয়ার পাশে বড় হইছে না, বোঝো না তুমি?
আগের দিন মনে পড়ে যায়, ভোটটা জানিয়ে আমারে দেবা।
অবশ্যই।
বাবা, আমিও তোমারে ভোট দেব।
তোমারটা তো পাইছি আগে, তোমার নিয়ে আমি টেনশন করি না তো।
তুই আর আমি,
দেখি এবার গণতন্ত্র প্রতিষ্ঠায় ওরা কি করতে পারে।
তুই আর আমি তোর বাবারই ভোটটা দেবো,
আচ্ছা।
কাউকে বলবি না।
মানে স্বাধীনতা ভাবে চলাফেরা করতে, স্বাধীনভাবে। আমাদের তো কথার একটা মূল্যায়ন আছে, আছে না? এগুলো আমরা যেন পাই, এইসবই আমরা চাই।
এক্স্যাক্টলি। মা তুমি কি চাও?
হ্যাঁ।
তাহলে গণতন্ত্র ফিরিয়ে আনতে আমারে একটা ভোট দাও। আমি কেমন মানুষ তো তুমি জানোই মা।
জি
তোমার চাচু যদি এই ঘরের কর্তৃত্ব থাকে তাহলে দেখ আছে যে মনে চায় সেইভাবে চলবা, একেবারে ফুল স্বাধীনভাবে চলবা। তুমি চিন্তা হইতো না, তোমার একটা ভালো একটা অ্যান্ড্রয়েড সেট কিনে দেবো। আর তোমার বাপের ভোটটা দিও না, তোমার বাপে পাঁচ দশটা টাকা দে ওতে কিছু হবে না, কিন্তু ভালো একটা অ্যান্ড্রয়েড সেট কিনে দেবো, ঠিক আছে? আর না তোমার ব্যাপারটা কিন্তু আমি দেখবো ওই দিয়া, ঠিক আছে? ওইটা মাথায় রেখো, হ্যাঁ? কথা কিন্তু এইটাই, গণতন্ত্র ফিরিয়ে আনতে আমার মতো মানুষকে ভোট দিতে হবে, ভোট দেওয়া দরকার। তোমার আম্মুরও একটু বুঝাইও, ঠিক আছে মা? আচ্ছা থাকো থাকো থাকো।
ঠিক আছে চাচু, তাহলে যাও।
শোন, চাচুরে ভোট this. আব্বুর তো দেখছো কোন মানে কার্যকলাপ, এই যে এইভাবে চলতে থাকলে আমরা সামনে কিছু করতে পারবো না। তার থেকে বরং নিজের হাত নিজেকেই শক্ত করতে হবে। বাবা যা বুঝাইছে তো বুঝাইছে, ওগুলা ফালাই দে, আর চাচু যা কইয়ে গেছে ওইগুলা মাথায় রাখিস, বুঝছো?
বলো ভাই,
ভাবি তোমার কিন্তু এবার একটা অগ্নি পরীক্ষা, ভাইয়ের পক্ষে যাবা না দেওরের পক্ষে যাবা?
আমি তো তোমার পক্ষেই ভাই।
আমার পক্ষে না কার পক্ষে সেটা তো বুঝি। তোমার একটা কথা কই, ভাই যে প্রলোভন তোমার দেখায় সেগুলি বালি, ভাই যে কৃপণ, ভাই কিন্তু তোমার লোভ দেখাবে, কাজের কাজ কিছু করবে না। একটা কথা তোমার ভাবি আমি বলি শুনি, তুমি যদি ভাইয়ের পক্ষে যাও তাহলে হয়তো আখেরাত ভালো থাকবে, আর দেবরের পক্ষে থাকলে দেহকাল কিন্তু শান্তিতে থাকতে পারবা। ঘরের কর্তৃত্ব থাকলে তোমার, আর আমি তো নেতা আছি, ভুল ত্রুটি যাও সব আমি ম্যানেজ করে দেবো। এটা বুঝতে হবে, নেতার মতো নেতা থাকলে ঘরে কিন্তু কামে লাগে। বুঝছে দেখো, লোভে বোঝো না, আর কি করবা তুমি থাকলে হবে না, ভোটের বাসি টাসি মনে এটা আমার ভোট দেবে, ঠিক আছে?
ঠিক আছে আমি আছি তোমার পাশেই ইনশাল্লাহ। আচ্ছা ভাই।
বাবা দেখো কেডা আইছে।
দেখতেছি কে। ও হ্যাঁ, আছেন, ভালো আছেন না?
হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ।
বস।
আর বড় ভাই কেমন আছেন? কি রে রফিক, তোরা নাকি বাসার ভিতরে একটা নির্বাচন করতে আছো? খবর আপনারাও পাইছেন না? কিছু করার নাই বড় ভাই, গণতন্ত্র ফিরে আনার জন্য দাদার সাথে একটু দেখি
আমি বন্ধুকে খবর দিছি যে এটা তো আমরা সবাই চিনি, আমাদের প্রতিবেশী বা বন্ধু বান্ধব, যেহেতু সৎ, যোগ্য এবং নিরপেক্ষভাবেই আমি এই লোককে সেট করছি।
হ্যাঁ,
তোমার কোনো আপত্তি আছে কিনা এই বিষয়ে?
একটা ভালো কাজ করছেন দাদা। আমিও আসলে মনে মনে চাইছিলাম যেন নিরপেক্ষ নির্বাচন কমিশনের দায়িত্ব পালন করার একজন ব্যক্তি লাগবে।
তাহলে কথা না বাড়াই এখনই আমাদের সেই ভোটের চূড়ান্ত কাঙ্ক্ষিত ভোট হয়ে যাবে।
না অবশ্যই, কারণ আপনার প্রতি আমার আর বড় ভাইয়ের প্রতি আমার আস্থা আছে। বড় ভাই আপনার প্রতি অনুরোধ, যেহেতু আমার ফ্যামিলি মেম্বাররা ফ্যামিলির কর্তৃত্ব নির্বাচন করতে, আপনি নিরপেক্ষভাবে একটু বিবেচনা করবেন।
অবশ্যই অবশ্যই,
ঠিক আছে, আর কিছু চাই না। ঠিক আছে, তাহলে
ঠিক আছে, আমি আসছি নিরপেক্ষভাবে।
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে।
আসলে বন্ধু কি হয়েছে শোনো, একটা পরিবারকে মেনটেন করতে হইলে একটু কড়া হওয়া দরকার, না হলে ওই বউ বলো বাচ্চা বলো সব বেলাইনে চলে যাবে। এর জন্য হয়তো আমি একটু হিসাব করতাম, প্রতিদিন যদি বলে যে আমি ঘুরে ঘুরতে যাব, ফ্যামিলি সহ ঘুরতে যাব, ট্যুর দেবো, টাকা দাও, আর প্রতিদিন খাবারের কথা তো আর নাই বললাম। এগুলো মানে আমি একটু রাগ হয়েছিলাম, একটা আবদার করছিল বড় রকমের একটা বিরিয়ানি খাবে ওই আত্মীয় স্বজন দাওয়াত ছিল, সেই ব্যাপারে একটু ভেটে দিয়েছিলাম বিদায় এই পরিস্থিতিটা আর কি এরা নিজেরা তৈরি করছে,
সবাই আর একটা বাইরে চলে গেছে।
এই আর কি, আর কিছু না।
আসলে বড় ভাই হিসাবে যে কথাটা বলছে, ঘরের কথা তো আর পরের কাছে বলা উচিত না।
জি জি জি,
তবে একটা জিনিস আপনি বুঝবেন, অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
অবশ্যই।
এই যে এই বলে মোটেও ছেলে মেয়ে কতক্ষণ এগুলো ভাঙবে, সারাটা দিন খ্যাস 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 খ্যাস, এত চলে না। যাই হোক, দেখা যাক। আমার কথা হলো আমি আমার সম্মানিত ভোটারদের প্রতিশ্রুতি দিছি, যদি তারা আমার পক্ষে রায় দেয় তাহলে আমি বুঝাবো যে শাসন ভালোবাসা একত্রিত করে একটা ফ্যামিলি চলতে হবে। একতরফা শাসন, একনায়কতন্ত্র, সকালবেলা ঘুম থেকে ওঠো, বিকাল ঘুমাও, এই সব ছেলে মেয়ে বোরিং হয়ে গেছে। দেখ আপনি আসছেন, আপনারা নিরপেক্ষ ভূমিকা পালন করেন, দেখা যাক। এরপর কিন্তু অবশ্যই বিরিয়ানি খাওয়ানো হবে। আমি যদি জিতি তাহলে কাচ্চির ব্যবস্থা করবো।
হারুন ভাই, রফিক, তাহলে ভোট শুরু করো।
জি।
এই তোমরা ভোট দিতে আসো।
ভোটের বাক্সে আগেই ভোট দেওয়া একই।
এটা কিভাবে সম্ভব? আগে ভোট দেওয়া?
হুম, বাবা তো পুরানো নেতা, তাই তার অভিজ্ঞতা আছে।
কাজটা তারই।
এটা তো একেবারে জাল ভোট নেই।
হ্যাঁ, না না বড় ভাই, আপনারে আনলাম নিরপেক্ষতা যাচাই করার জন্য, আগেই ভোট দিয়েছেন। দাদা এটা কি হইলো? এটা নির্বাচনটা আপনি প্রশ্নবিদ্ধ করে ফেলাইছেন।
কথায় আছে যে পুরানো চাল ভাতে বাড়ে। আমার তিরিশ বছরের অভিজ্ঞতা, আমি জানতাম যে আমি এই নির্বাচনে জিতবো এবং সেটাই, তাই একটু আর কি ব্যবস্থা হয়েছে।
তাই আপনি জানতেন, আপনি জিততেন, এই জন্য আপনার আগের ভোট আপনি আগে দিয়ে রাখছেন। এই ভোট টোটালে মানি না, টোটালে এই ভোট বানচাল। না না, এই ভোট মানি না।
না না না, এই নির্বাচন মানি না।
দৌড় ছাতার বটি হবে।
রনির বাবা শোনো, এই নির্বাচন আর দরকার নাই, আমরা সবাই মিলেমিশে একসাথে একটা সিদ্ধান্ত নিব।
তার মানে আমি কি নেতৃত্ব হারালাম?
এক্স্যাক্টলি, গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, একনায়কতন্ত্রের অবসান, গণতন্ত্র প্রতিষ্ঠিত। বাড়ি যেটা বলছে, যদি ফ্যামিলির সিদ্ধান্ত সবাই মিলে নেও তাহলে এই সংসারে কোনো রকমের অশান্তি হবে না। আর এইটাই বলবৎ থাকুক। কি বলো সবাই, তোমরা কি বলো? বাবা আপনি কি বলেন? জি জি, সবাই একমত? মন খারাপ করো না দাদা, এখানে তো আসলে আমরা প্রতিপক্ষ কেউ না। তুমি এককভাবে একটা সিদ্ধান্ত নেবা এটা হয় না। ওরা বড় হয়েছে না, এই রোড মেসুড হয়েছে, মেয়েরা মেসুড হয়েছে, ওদের একটা ব্যক্তি স্বাধীনতা আছে না? ওদেরকে শাসনের চলে তুমি যে ওদের প্রতি অন্যায় করো, এটা তো হয় না।
নির্দেশ তো আর পাইলাম না।
চাচু, তাহলে কি আমি আর ফোন পাবো না?
চাচু, আমারটা কি করছো? হুম, ওইটা মাথায় রাখো কিন্তু।
চাচু, সবাই তো সবকিছু চাইছে, আমার মোটরসাইকেল কোথায়? বাকি যা পাবি পাবি, চিন্তা করিস না দাদা। কি হবে সম্পদ দিয়া? ছেলে মেয়ের আবদার, ভাবির আবদার। তুমি একটা কাজ করো, তুমি ভাবিরে আর বাকিজির ওদের আবদারটা পূরণ করে দাও, আমি মৌ আর রনির আবদারটা পূরণ করে দিতেছি। জঙ্গুলা ভালো থাকবে। কি বলো তুমি?
আচ্ছা, আমি এদিকে ওদের আমি দেখতেছি, আমি দেখবো, আর তুমি ওদের আবদার পূরণ করো।
সবাই রাজি তো? দাদা
আমার কিছু কথা আছে। প্রতি মাসে আমাদের একবার বিরিয়ানি। ওকে,
যখন আমরা বিরিয়ানির অ্যারেঞ্জমেন্ট করবো অবশ্যই অবশ্যই আসবেন।